পিত্তথলির পাথর হলে তার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করিয়ে নেওয়া। ভালোভাবে মনে রাখবেন, পিত্তথলির পাথরের বিকল্প কোনো চিকিৎসা পদ্ধতি নেই, একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করিয়ে নেওয়া। পৃথিবীতে এখনো পর্যন্ত এরকম কোনো মেডিসিন আবিষ্কৃত হয়নি যেটা পিত্তথলির পাথরকে গলিয়ে দিতে পারে। তাই আপনারা কখনোই কোনো হোমিওপ্যাথি, এলোপ্যাথি বা ওঝা কবিরাজের মেডিসিনের উপর ডিপেন্ড করবেন না। তাই পিত্তথলির পাথরের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করিয়ে নেওয়া। এবার পেশেন্টের বয়স যদি বেশি হয়, সেই ক্ষেত্রে ডক্টররা ডিসিশন নেবেন যে অপারেশন করার প্রয়োজন রয়েছে কিনা। এবার সঠিক সময়ে যদি পিত্তথলির পাথর অপারেশন করা না হয়, তাহলে খুব বাজেভাবে ইনফেকশন হয়ে জন্ডিস ডেভেলপ করে ওই পেশেন্ট কিন্তু মারাও যেতে পারে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, যাদের যাদের পিত্তথলির পাথর রয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অপারেশন করিয়ে নেবেন। অন্য কোনো মেথড বা পদ্ধতি আপনারা একদমই ফলো করবেন না। আচ্ছা, এইটা দেখুন, পিত্তথলির পাথর কত বড় পাথর এটা। তারপরে পেট ফোলান, পেট ফোলান। এইটা দেখুন, সব থেকে বেশি বড় হচ্ছে এইটা, এবং তলায় পস্টেরিয়ার অ্যাকোয়াস্টিক শ্যাডো দিচ্ছে। পিত্তথলির পাথরের কিন্তু একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন করিয়ে নেওয়া, এর বিকল্প কোনো চিকিৎসা পদ্ধতি নেই। তবে পেশেন্টের বয়স যদি অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা চিন্তা ভাবনা করবেন যে অপারেশন করার প্রয়োজন রয়েছে কিনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করছি।